স্বল্প খরচে নেওয়া যাবে দাঁতের সঠিক চিকিৎসা। আর ঢাকা নয়, আর গাজীপুর নয়, এখন নাগরী বাজারে নিকোলাস ডেন্টাল কেয়ারে নিতে পারবেন কম খরচে দাঁতের উন্নত চিকিৎসা। ঢাকায় গিয়ে বেশি অর্থ খরচ না করে কম খরচে চিকিৎসা করে নিন নিকোলাস ডেন্টাল কেয়ারে। সুস্থ থাকুন। মোবাইল নম্বর 01752594100, 1793161703, 01722664040।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে সেই নিকোলাস ডেন্টাল কেয়ারের যিনি আসলে প্রধান, উনি প্রতিষ্ঠাতা, পরিচালনা প্রধান, আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো। জি নমস্কার।
হ্যাঁ নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো আমরা আসলে জানলাম যে এখানে আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, রিসেপশনে কথা বলেছি যে আসলে ঢাকাতে যখন কোনো রোগীর চিকিৎসা নেয় অনেক টাকা খরচা করে, সেই অর্ধেক টাকার মধ্যে নাকি আপনারা এখানে সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ।
আসলে এই বিষয়ে আমরা একটু জানবো।
অবশ্যই আমরা নিকোলাস ডেন্টাল কেয়ার মানুষের সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা যারা ঢাকায় গিয়ে দূর দূরান্ত থেকে ঢাকায় গিয়ে চিকিৎসাটা নিচ্ছেন, সে চিকিৎসাটা আপনি এখানে স্বল্প খরচে আপনি এখানে করতে পারছেন।
যেই অসহায় যে পরিবারগুলো আছে, অনেকের তো আসলে অনেক টাকা পয়সা নাই, দেখা গেছে ঢাকায় চিকিৎসা করাইলে 10,000, 20,000, এমনকি 30,000 টাকা পর্যন্ত চলে যায়। তো গ্রামের যে অসহায় দরিদ্র মানুষগুলো আছে তাদের জন্য কি সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন?
আমরা অসহায় দরিদ্র গরিব মানুষের জন্য চিন্তা করে আমরা 100 টাকা টোকেন নিয়ে হচ্ছে ডক্টর দেখায়, তারপর হচ্ছে তার যদি কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে আমরা সেটা স্বল্প খরচে আমরা করে দিচ্ছি। আপনারা একবার এখানে আসুন, ঘুরে যান এবং ঢাকায় গিয়ে আপনি যে বেশি টাকা খরচ করে মধ্যবিত্ত পরিবারের জন্য বার্ডেন হয়ে যাচ্ছে, সেটা আপনি এখানে স্বল্প খরচেই আপনি এখানে চিকিৎসা নিতে পারবেন। এবং ঢাকায় যে উন্নত মানের চিকিৎসা হচ্ছে সেই চিকিৎসাটা আপনি নাগরী বাজারে, কালীগঞ্জ নাগরী বাজারে এসে করতে পারবেন।
ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, আমরা আসলে নিকোলাস ডেন্টাল কেয়ারের যে একজন রিসেপশন আছেন, আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো। জি নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। আসলে যে আপনাদের এখানে যে আমরা দেখলাম যে এটা কিন্তু অনেকদিন যাবতীয় এটা চালু হয়েছে, নিকোলাস ডেন্টাল কেয়ার, এখানে দাঁতের চিকিৎসা করা হয়। তো আপনারা আসলে কীরকম সার্ভিস দিচ্ছেন, আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
আমাদের এখানে আসার পর ডাক্তার দেখানোর জন্য 100 টাকা আমরা টোকেন নিচ্ছি।
আচ্ছা।
টোকেন দিয়েই 100 টাকা টোকেন দিয়েই ডাক্তারের প্রেসক্রিপশন সহ ডাক্তার দেখাতে পারছি।
আচ্ছা।
যা ঢাকার কোথাও এই সুবিধাটা নেই।
আচ্ছা আচ্ছা। আর ঢাকাতে যখন উন্নত চিকিৎসার জন্য কিন্তু টাকার পরিমাণটা বেশি নেয়, তো আপনারা এখানে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
এখন ডাক্তার।
সুপ্রিয় দর্শক।